S M live.
বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্বে নিমগ্ন, তারারই শানে বলে আরশের ওজন যত লেখনের কালি যত, হে মহান তোমায় শত ধন্যবাদ। পরের পর্যায় নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী, পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুজতবা বদরুদ্দুজা শামসুদ্দুহা, যিনি দণ্ডায়মান হলে আসমান গর্ববোধ করে, যিনি হাসলে জান যিনি হাসলে জান্নাত সুসজ্জিত লাভ করে, যিনি কাঁদলে জাহান্নাম ভয় পায়, যাদার জানার উজ্জ্বলতায় সূর্য হার মেনে যায়, সেই মহানবীর শানে বলি তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, লাও সালাম আজি বারে বার। সকলে একবার সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ এই সুসজ্জিত অনুষ্ঠানের সুদক্ষ পরিচালক মণ্ডলী এবং আজ এই স্টেজে বসে থাকা ছাত্র সমাজের মাথার মুকুট আমার প্রাণপ্রিয় ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এবং আমার সামনে বসে থাকা শ্রোতাবৃন্দ এবং এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলকে শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভকামনা জানিয়ে আরশ এলাহি রাজ সিংহাসনে মহারাজের প্রতি ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমি আমার বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। মুক্ত ভারতী ভারতী কয়, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হয়, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচারিত, মুক্ত ভারতী ভারতে কয়। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ থেকে আটাত্তর বছর পূর্বে এই স্বাধীন ভারতবর্ষকে বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল, কিন্তু কেন? কোনদিনও কি একান্তে একটিবার নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন আমানিসিতে যখন সমস্ত সৃষ্টিজীব ঘুমের সাগরে পাড়ি দেয়, আপন মনকে জিজ্ঞাসা ও সমীক্ষা করে দেখেছেন না? তা বুঝি আপনারা কখনোই দেখেননি। যদি সমীক্ষা করে দেখতেন তাহলে এই ভারতবর্ষকে স্বাধীন উপাধিতে স্মরণ করতেন না, বরং পরাধীন নামেই স্মরণ করতেন। কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান ও গোহত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদ মাদ্রাসা ভেঙে মন্দির বানানো, জাতীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী ও সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, হানাফি সাফি বেরেলি দেওবন্দীদের মধ্যে বিভেদের প্রাচীর সৃষ্টি করা, মুসলিম সম্প্রদায়ের প্রতি নিবিড় নির্যাতন ও অত্যাচার চালানো, মা বোনদেরকে রাস্তার উপর পতিত করে শত জনগণের সম্মুখে গণধর্ষণ চালানো, মায়ের বক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা। তো আমরা কখন আওয়াজ তুলেছি হিন্দু হাই হাম হাই, হিন্দুস্তান হাই হামারা?
মুসলমান ভুলে গিয়েছে গুজরাটের সেই মানবরূপী পাপিষ্ঠ নরধমদের মর্মন্তিক কাহিনী? না, ভোলেনি, ইতিহাস স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রেখেছে। মনের গভীরে প্রতিশোধের অগ্নিশিখা দাও দাও করে জ্বলছে, অন্যদিকে আওয়াজ তুলেছে মুসলমান ভারত ছাড়া না হয় কোরআন ছাড়া। হাই আফসোস, শত আফসোস, এর নাম কি স্বাধীনতা? যদি তাই হয়ে থাকে তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবী মানুষদেরকে জিজ্ঞাসা করতে চাই যে আজ থেকে আজ থেকে আটাত্তর বছর পূর্বে যখন এই ভারতবর্ষ সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল, তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গলা দিয়েছিলেন? কিসের জন্য বিবিকে বিধবা বানিয়েছিলেন? কিসের জন্য কচি শিশুকে এতিম বানিয়েছিলেন? কিসের জন্য একই প্ল্যাটফর্মে সমবেত হয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিলেন? কুল্লু জাদিদিন লাদিদ এর দিকে দৃষ্টি ঝলক নিক্ষেপ করে যে দুশত বছর সাম্রাজ্যবাদী ব্রিটিশ কুচক্রী খ্রিস্টান ইসলাম ধর্মকে কলঙ্কিত, বরবাদ ও মিটিয়ে দেওয়ার অপপ্রচেষ্টা চালিয়েছিল, তাতে তারা মনঃপুত হয়নি। আজ স্বদেশে মুসলিম ভিন্ন গোষ্ঠী নরধম পাপিষ্ঠ নতুন ভাবে প্রচেষ্টা আরম্ভ করুক, কেমন লাগে দেখি। সেজন্যই এটাই কি আপনাদের মনের উদ্দেশ্য? যদি তাই না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরি কান্নাহার মরুদুস্তর পরাপর, লঙ্ঘিত হবে রাত্রি নিশাতে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে ফল ভুলিতেছে মাঝি পথ, কে আছো জোয়ান হও আগুয়ান, এ আওয়াজ তুলেছে ভবিষ্যৎ। প্রিয় উপস্থিতি, অতি বাস্তব কথা, আজ মুসলিম সমাজকে গভীর সাগরের অতল তলে নিমজ্জিত করেছে, এমনই জনশূন্য মরুভূমিতে পতিত করেছে, হাহাকার শ্রবণ করার মতো কেউ নেই। সুতরাং সাগরে জোয়ার সৃষ্টি করতে হবে, জনশূন্য মরুভূমিতে তরুলতা দিয়ে অরণ্যে পরিণত করতে হবে, লোহার প্রাচীরে গোলাপের ফুল ফোটাতে হবে, ঘোর অমানিসিকা উজ্জ্বল দিবালোকে পরিণত করতে হবে। আর এটা ঠিক এমনই কঠিন যেমনই কাজী নজরুল ইসলাম আপন কান্ডারি হুঁশিয়ার এর মধ্যে বর্ণনা করেছে। তবে কথা চিরস্মরণীয়, মা লা ইউদরাকু কুল্লুহু ওয়া লা ইউতরাকু কুল্লুহু, যেটা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা সম্ভব নয় সেটা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত নয়। এর দিকে দৃষ্টি ঝলক নিক্ষেপ করে কোরআন ও হাদিসের জীবন বিধান সঙ্গে নিয়ে আল্লাহর একত্ববাদের ঐক্যের আওয়াজ তুলুন। বাতাসের কানে কানে, পৃথিবীর কোণে কোণে, মানবের শিরে শিরে গর্জে তুলুন ঐক্যের আওয়াজ ধ্বনি। যে মোরা বাপ আদমের সন্তান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দেখবেন গগন হতে বসুন্ধরায় রহমতের ঝর্ণা অবিরাম অনবরত বর্ষিত হচ্ছে। নৈতিক ধর্ম, নৈতিক স্বাধীনতা ফিরে পাবেন, বিজয় হবে ইসলাম। তাই তো কবির কণ্ঠ ধ্বনিত হোক, বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগির, সে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃতি রেখেছে গিরি, হয়ে পড়ে আছো আজ হাইরে আর তো ভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে ভীষণ দোলা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।